আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমদ্দীর ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভ্যান্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নরবর করে তারি তলে আসমানিরা থাকে বছর ধরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখন হার সাক্ষী দেছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিবিয়ে গেছে দারুণ অভাবাসী। পরনে তার শতেকে তালির শতেকে ছেঁড়া বাস সোনালি তার গার বরণে করছে উপহাস ভ্রমণ কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে রাশি রাশি বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলু তাই কেঁদে হয়নি সুর গানের সুরে বেঁধে ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিল বিল বিল করে ম্যালেরিয়ার মশক শেখা ভিসগুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলে নিতই যে জ্বর তার বৈদ্যিটিকে ওষুধে করে পয়সা না হিয়ার খোসমানি আর আসমানি যে রয় দুইটি দেশে কৌত জাদু কারি নেবে ও ভালো ভালোবেসে